সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। চারিদিকে দেখতে পাচ্ছেন আজানের ধ্বনি, আর এই মুহূর্তে চলে আসলাম আমাদের যশোরের পুরাতন ঐতিহ্যবাহী একটি শিয়াদের মসজিদ, যেটার নাম ইমামবাড়া বা ইমামবাড়ি মসজিদ। আর এই ইমামবাড়া বা ইমামবাড়ি মসজিদ নিয়ে থাকছে আজকে আমাদের বিশেষ আলোচনা। এছাড়া কিভাবে আপনারা এই ইমামবাড়ি ঘুরতে আসবেন বিস্তারিত ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, সেজন্য সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, কারণ আমরা নিত্য নতুন এরকম পুরাতন ঐতিহ্যবাহী বা বিভিন্ন ইতিহাস তুলে ধরব আমাদের এই চ্যানেলের মাধ্যমে এবং আমাদের আইডির মাধ্যমে। তার জন্য অবশ্যই আপনাদের সাপোর্টের দরকার। তো এই ইমামবাড়া বা ইমামবাড়ি মসজিদের ভিতরে আমি এখন প্রবেশ করব এবং বিস্তারিত আপনাদেরকে তুলে ধরবো, সাথে থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আছি, দেখতে পাচ্ছেন ইমামবাড়া বা ইমামবাড়ি মসজিদের ভিতরে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই মসজিদের সম্পূর্ণ বিষয় আপনাদেরকে তুলে ধরা হবে, খুঁটিনাটি বিষয়। তো ভিতরটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই পুরাতন, আর এখন নতুনভাবে এটা সংস্কারের কাজ চলতেছে, রং করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন। তো বিস্তারিত আপনাদেরকে আরও তুলে ধরবো, সাথে থাকুন। আমাদের যশোরের মুরলীতে এই ইমামবাড়াটি তৈরি করেন হাজী মুন্নুজান খানম, যিনি সম্পর্কে হাজী মোহাম্মদ মহসিনের বৈপিত্রেয়ী বোন ছিলেন। 1700 শতকের শেষের দিকে মুন্নুজান এ অঞ্চলের সম্পত্তিগুলো পৈতৃক সূত্রে পেয়েছিলেন। 1802 সালে তিনি মুরলীতে অন্যান্য স্থাপনার সাথে এই ইমামবাড়াটিও নির্মাণ করেন। 1803 সালে মুন্নুজান মৃত্যুবরণ করেন এবং মৃত্যুর পূর্বে ইমামবাড়া সহ তার সব সম্পত্তি হাজী মোহাম্মদ মহসিনকে দিয়ে দেন। আয়তাকার আকৃতির মুরলী ইমামবাড়াটি সভাকক্ষ হিসেবে বর্তমান ব্যবহার করা হয়ে থাকে। এর মোট আয়তন উত্তর ও দক্ষিণে 18.29 মিটার এবং পূর্ব থেকে পশ্চিমে 15 থেকে 24 মিটার। পুরো কাঠামোটি 10টি স্তম্ভের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, যা তিনটি সারিতে বিভক্ত। ইমামবাড়া মসজিদে ঢোকার পরে আমরা কাঠের তৈরি লম্বা একটি মেম্বার দেখতে পাই, যেখানে বসে মূলত আলোচনা করা হয়। ইমামবাড়ার ভিতরে ঢুকলে আপনারা দেখতে পাবেন যে সেই কারবালার ঐতিহাসিক ঘটনাতে যে সকল ঘটনা ঘটেছিল তার আদলে কিছু জিনিসপত্র এখানে রাখা হয়েছে, যা আমাদেরকে কারবালার ঘটনাকে মনে করিয়ে দেয়। তো সেই মর্মান্তিক ঘটনা কে না জানে যে কারবালার ময়দানে ইমাম হোসেনকে হত্যা করা হয়, রক্তাক্ত করা হয়। আর সেই ঘটনাকে কেন্দ্র করে মূলত এখানকার কিছু বিষয় এখানে স্মৃতিস্বরূপ হিসেবে তুলে ধরা হয়েছে, যা আপনাদের মনকে পুরো নরম করে দেবে। এই যে খুবই সুন্দর একটা মুকুটও আমরা দেখতে পাচ্ছি। এখন কথা হলো কিভাবে আপনারা এই ইমামবাড়াটি পরিদর্শনে আসবেন। বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে ট্রেন অথবা বাস যোগে আমাদের যশোর জেলায় আসবেন। যদি বাসে আসেন তাহলে যশোর মনিহার অথবা টার্মিনালে আপনাকে নামতে হবে এবং সেখান থেকে রিক্সা বা ইজি বাইকে চলে আসবেন মুরলীর মোড়। আর মুরলীর মোড়েই পেয়ে যাবেন হাজী মোহাম্মদ মহসিনের ইমামবাড়া বা ইমামবাড়ি মসজিদ। তো ইমামবাড়ি মসজিদে সব কিছু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম, যদিও কোনো কিছু মিসিং থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিতরটা আপনারা দেখতেই পারছেন, বর্তমান এই ইমামবাড়ি মসজিদের এখন সংস্কারের কাজ চলতেছে। আর দেয়ালে দেখতে পাচ্ছেন যে শত বছরের পুরাতন পেন্টিং, যা ইমাম হোসেনের কিছু দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। তো যাই হোক, যদি আমার ভিডিওটি আপনাদের কারোর কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তীতে কেমন ভিডিও আপনারা দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।